আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত তাওহীদপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমরা আজকে জানব জাহান্নামের স্থান সম্পর্কে। জাহান্নামের স্থান মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন। অর্থ, এটা কিছুতেই উচিত নয়, নিশ্চয় পাপাচারীদের আমলনামা সিজ্জিনে আছে। সিজ্জিন কি? জেলখানা। এ সম্পর্কে এটা হলো সূরা মুতাফফিফিনের 7 নম্বর আয়াত। এ সম্পর্কে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর কাফেরের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর কাফেরের যখন জান কবজ করা হবে, কাফেরদের যখন জান কবজ করা হবে, তখন তা জমিনের পাহারাদার বলবেন, এর চাইতে পচা দুর্গন্ধ আর কখনো আমরা পাইনি। অতঃপর উহা নিম্নস্তর জমিনে পৌঁছে দেওয়া হবে। হাদিসটি সহিহ হাকিম, হাদিস নম্বর 1304। তাহলে জাহান্নামীদের রুহের যে দুর্গন্ধ, সেটা ফেরেশতারা বলবে যে এরকম দুর্গন্ধ আমরা আর দেখিনি, অতএব তাকে জমিনের সর্বনিম্ন স্তরে ফেলে দাও। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।